হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে বাঘাযতীন স্টেশনের সামনে একটি 2 BHK property আমি ভিজিট করাবো। তো এখন আমি দাঁড়িয়েছি ঠিক বাঘাযতীন স্টেশনের সামনে, এটা আছে বাঘাযতীন স্টেশন। আজ আপনাদেরকে মাত্র 20 লক্ষ টাকায় একটি ব্র্যান্ড নিউ 2 BHK property আমি ভিজিট করাবো, যেটা বাঘাযতীন স্টেশন থেকে মাত্র পায়ে হেঁটে 6 মিনিটের মতো সময় লাগবে। আর আজ যে প্রপার্টিটা আপনাদেরকে ভিজিট করাবো, খুব সুন্দর একটি লোকেশান, খুব সুন্দর লোকালিটি আর পরিবেশের মধ্যে প্রপার্টিটা আছে। আর প্রপার্টির নিয়ারেস্ট আপনারা আপনাদের রেগুলার ইউজেস, লোকাল বাজার, grocery shop, auto stand, rickshaw stand সব আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই প্রপার্টির কিছু ডিটেলস আপনাদেরকে দিয়ে রাখছি। এটা আছে বাঘাযতীন স্টেশন এরিয়ার মধ্যে প্রপার্টিটা আছে। ল্যান্ডমার্ক হলো শহীদ বেদি মোড়, G+3 বিল্ডিংয়ের। এটা কিন্তু গ্রাউন্ড ফ্লোরে প্রপার্টিটা অ্যাভেলেবেল আছে। 2 BHK flat আছে, 550 স্কোয়ার ফিটের প্রপার্টিটা আছে। 2 BHK, 2 toilet, 1 balcony, free hold property আছে, কর্পোরেশন থেকে স্যাংশন করানো আছে, tax, mutation, all paper clear আছে। আর যে কোনো ব্যাংক থেকে আপনি হোম লোনের মাধ্যমে প্রপার্টিটা পারচেস করতে পারবেন। তো আমি এখন বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে আছি। এই যে স্টেপ 3 বিল্ডিংটা দেখছেন, একেবারে ব্র্যান্ড নিউ বিল্ডিং আছে। এটা জাস্ট 1 থেকে 2 বছর হয়েছে এই বিল্ডিংটা। আমি বিল্ডিংয়ের সামনের রাস্তাটা দেখাচ্ছি। এই যে সামনের রাস্তাটা আছে, এটা হলো 10 থেকে 12 ফুটের মতো রাস্তা হবে। আর এটা হচ্ছে বিল্ডিংয়ের আউটসাইড ভিউ, আপনারা ভালোভাবে দেখে নিন। খুব সুন্দর ডিজাইন করা একটা বিল্ডিং আছে, খুব সুন্দর আউটসাইডে রং করানো রয়েছে। আর এটা রয়েছে বিল্ডিংয়ের মেন এন্ট্রেন্স, দুদিক থেকে আছে, ওই দিক থেকে একটা আছে, এদিক থেকেও একটা এন্ট্রেন্স আছে। আর এখানে চাইলে আপনারা আপনাদের বাইকটা এখানে আপনারা রাখতে পারবেন। গ্রাউন্ড ফ্লোরে আমি এখন প্রপার্টির এটা মেন এন্ট্রেন্স আছে, দরজা আছে। এটা ঢুকেই আপনারা লিভিং ডাইনিং এরিয়াটা পেয়ে যাবেন। আর লিভিং ডাইনিং এরিয়া সোজাসুজি আছে একটা কিচেন আছে, কিচেনের পাশে একটা টয়লেট আছে, আর পাশাপাশি দুটো রুম আছে। আমি এই দিক থেকেও আরেকবার দেখাচ্ছি। আর যথেষ্ট কিন্তু আপনারা স্পেসিয়াস পেয়ে যাবেন লিভিং ডাইনিং এরিয়ার মধ্যে। আর প্রপার্টির ভেতরে প্রত্যেকটা ওয়াল কিন্তু খুব সুন্দর করে পুট্টি করানো রয়েছে, জাস্ট আপনাদেরকে রংটা করিয়ে নিতে হবে। আর লিভিং ডাইনিং এরিয়ার মধ্যে বড় একটা জানলার অপশান দেওয়া আছে। আপনারা কিন্তু খুব সুন্দর ক্রস ভেন্টিলেশন যেটা আছে, খুব ভালোভাবে আলো বাতাসটা আপনারা লিভিং ডাইনিং এরিয়ার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। জানলাটা বেশ বড় রয়েছে। আর লিভিং ডাইনিং এরিয়ার পাশে কিন্তু একটা ছোট্ট বেসিনের অপশানও দেওয়া রয়েছে। আমি এদিক থেকে আরেকবার দেখাচ্ছি, দেখে নিন। যথেষ্ট স্পেসিয়াস আপনারা পেয়ে যাবেন লিভিং ডাইনিং এরিয়ার মধ্যে। এটা 550 স্কোয়ার ফিটের একটি 2 BHK property আছে। আর এটা আছে আমাদের ছোট্ট একটা কিচেন, এটা ওপেন কিচেন আছে। কিচেনটা আছে সাউথ ফেসিংয়ে আছে। কিচেনের মধ্যে অল ফিটিংস লাগানো আছে, আর ওয়ালে অনেকটা করে টাইলস লাগানো আছে। আর এখানে আপনারা আপনাদের ফ্রিজটা ইনস্টল করতে পারবেন, পয়েন্টটা দেওয়া আছে। আর পাশে আছে আমাদের কমন টয়লেট। টয়লেট আছে সাউথ ওয়েস্ট ফেসিংয়ে আছে। টয়লেটের ভেতরে অল ফিটিংস লাগানো আছে, গিজারের পয়েন্টটা করা আছে, জাস্ট আপনাদেরকে গিজারটা ইনস্টল করতে হবে। আর ওয়ালে অনেকটা করে টাইলস লাগানো আছে টয়লেটের ভেতরে। আর টয়লেটটা যথেষ্ট স্পেসিয়াস রয়েছে টয়লেটের ভেতরে।
আর পাশেই আছে আমাদের বেডরুম নাম্বার 1, যেটা ওয়েস্ট ফেসিংয়ে আছে। রুমের সাইজ হবে 10 বাই 10-এর মতো হবে। এই বেডরুমের মধ্যে দুটো জানলার অপশান দেওয়া রয়েছে আর এসির পয়েন্টটা করা রয়েছে। আর খুব সুন্দর করে ওয়ালে পুট্টি করা রয়েছে। আর রুমের ভেতরে কিন্তু যথেষ্ট আপনারা ক্রস ভেন্টিলেশনটা পেয়ে যাবেন, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। পাশাপাশি দুটো জানলা আছে, আমি আরেকবার দেখাচ্ছি, দেখে নিন। যথেষ্ট আপনারা ক্রস ভেন্টিলেশন, যেটা আলো বাতাস খুবই ভালোভাবে পাবেন। গ্রাউন্ড ফ্লোর বলে এমন না যে আপনারা আলো বাতাসটা পাবেন না, খুবই ভালোভাবে পেয়ে যাবেন। আর এটা একটা ছোট্ট লফটের অপশান করা রয়েছে দরজার উপরে। আর এটা আছে আমাদের বেডরুম নাম্বার 2, যেটা নর্থ ওয়েস্ট ফেসিংয়ে আছে। এটা মাস্টার বেডরুম আছে। এই বেডরুমের মধ্যে একটা অ্যাটাচ টয়লেট আর একটা অ্যাটাচ ব্যালকনি আর একটা বড় জানলার অপশান দেওয়া রয়েছে। এটা জানলার অপশান আছে, এটা জানলার আউটসাইড। এটা ব্যালকনি আছে, ব্যালকনিটা নর্থ ওয়েস্ট ফেসিংয়ে আছে আর চারিদিকে বেশ ওপেন আছে ব্যালকনির চারিদিকে। আর পাশেই আছে আমাদের ছোট্ট একটা অ্যাটাচ করা টয়লেট। টয়লেটের অল ফিটিংস লাগানো আছে, ওয়ালে অনেকটা করে টাইলস লাগানো আছে। আর এই সুন্দর 2 BHK প্রপার্টিটা ভিডিও দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে, আপনারা যদি ভিজিট করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে প্রপার্টিটা আপনারা ভিজিট করে যেতে পারেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটা একটি লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। Thank you.